হ্যালো বন্ধুরা, রাতের ডিনার করব কড়াইশুঁটি কচুরি। কড়াইশুঁটির কচুরি করব। তো কড়াইশুঁটিগুলো আমি কী করছি দেখো, তো এখানে এক কিলো কড়াইশুঁটি দেখো কতগুলো হয়েছে। আর এখানে দেখো ময়দা, মানে আটা ময়দা মিশানো আছে। তো কড়াইশুঁটির কচুরি তৈরি করব রাতের ডিনার, তার সাথে চিকেন কষা। তো কড়াইশুঁটিগুলো আমি এই মিক্সচারে দিয়ে দেবো। কড়াইশুঁটিগুলো মিক্সচারে দিয়ে দিলাম। এবার বন্ধুরা দেখো, এর ভিতরে আমি পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। তো এর ভেতরে দিয়ে দেবো একটু আদা কুচি। তো দেখো আমি সব কিছু দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি ধনের গুঁড়ো, তার একটু জিরের গুঁড়ো, তারপর দেবো একটু ধনে পাতা।
লাইটটা জ্বালাতে কি হচ্ছে ফোনের?
তো এগুলো সব আমি মিক্সচার করে নিয়ে আসি। তো কী করছি দেখা যাবে। তো কড়াইশুঁটিটা দেখো মিক্সচার একদম পিসাই করে নিয়েছি। তো এর ভিতরে কী কী দিয়েছে অবশ্যই তো দেখেছো। তো এর মধ্যে ময়দা আছে, আটা ময়দা মিশানো। তো এর মধ্যে পরিমাণ মতন একটু চিনি দিয়ে দিলাম, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। তো ওর ভিতরে কড়াইশুঁটিটা দিয়ে দিলাম,
রসুন দাওনি?
কড়াইশুঁটিটা দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই শীতকাল পড়েছে, কড়াইশুঁটি কচুরি সবারই ভালো লাগে খেতে। তো এর মধ্যে একটু পরিমাণ মতন সাদা তেল দিয়ে দিলাম।